নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ময়দা আর চিনি দিয়ে খুব সহজে বিখ্যাত সেই বিহারের খাজা তৈরি করে দেখাবো। আমরা তো অনেক রকমের খাজা গজা খেয়েছি, তবে এইভাবে খুবই সহজ পদ্ধতিতে এই খাজা একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো এই খাজা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুই কাপ ময়দা। তো আর দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে লবণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা একবারে দেওয়া যাবে না, একটু অল্প অল্প করে দিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি একটা শক্ত করা যাবে না, আবার কিন্তু খুব বেশি একেবারে নরমও নয়।
তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি, এই দেখুন। এবার আমি উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দেব। তেলটা দিয়ে চার উপর দিয়ে একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এখানে তেলটা দিয়ে আমি একটু ভালো করে মেখে নিয়েছি। এবারে দু হাতের মধ্যে নিয়ে আমি ঠিক এভাবে করে দু তিনটে ভাগ করে ঠিক এভাবে একটু উল্টে পাল্টে এই ডোটাকে মিশিয়ে নেবো। এই দেখুন এভাবে ঠিক। এতে করে কিন্তু আমাদের এই খাজার ভেতরে অনেক সুন্দর কিন্তু লেয়ার পড়বে, খেতেও অনেক বেশি ভালো লাগবে।
তো দেখুন আমি এখানে কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে করে করে নিয়েছি। এরকম করে করলে কিন্তু খুব সুন্দর হয়। এবারে সব ভালো করে আবারও একসাথে মিশিয়ে নেব। তো এখানে আমি আবারও একটা গোল ডোয়ের মতন করে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে আমি লেচি বের করে নেব। খুব বেশি একটা ছোট নয়, যেরকম আমরা রুটি বেলি, রুটির জন্য যেরকম ডোগুলো করি লেচিগুলো ঠিক সেরকম। তো এখানে আমি খুব সুন্দর করে লেচিগুলো বের করে নিয়েছি। দেখুন এখানে আমি পুরো ছটা মতো লেচি নিয়েছি।
এবারে এই লেচিগুলো থেকে আমি রুটি বেলে নেব। রুটিটা কিন্তু খুব বেশি একটা পাতলা করব না, আবার কিন্তু খুব বেশি একটা মোটাও নয়। ঠিক রুটির জন্য আমরা যেরকম বেলি ঠিক সেভাবে।
তো এখানে আমি খুব সুন্দর করে রুটিটা বেলে নিয়েছি। এই দেখুন, খুব বেশি কিন্তু পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি মোটাও নয়। তো এখানে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। তো সবগুলো লেচি থেকে আমি ঠিক একইভাবে রুটি বেলে নেব। খুবই সহজ বন্ধুরা, একেবারে সহজ বলতে পারেন। তার থেকে বেশি কিন্তু এই খাজাগুলো অনেক বেশি খেতে ভালো লাগে।
আর এখানে কিন্তু এই রুটিগুলো একটু মোটা হলেও অসুবিধা নেই, তবে কিন্তু পাতলা বেশি করা যাবে না।
তো এখানে আমি সবগুলো লেচি থেকে রুটিগুলো খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এইখানে আমি নিয়েছি চার টেবিল চামচের মতন ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ ময়দা, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি ঘি আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি আর ময়দার মিশ্রণটা, দিয়ে ভালো করে চারোদিকে লাগিয়ে নেব। তো এখানে আমি ঘি আর ময়দার মিশ্রণটা খুব ভালো করে এই রুটির ওপরে লাগিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে আরেকটা রুটি দিয়ে দেব, আমি যে আগে থেকে রুটিগুলো বেলে রেখেছিলাম। তো এবারে এই রুটির ওপরেও আমি ঘি আর ময়দার মিশ্রণটা আমি লাগিয়ে নেব। তো খুব সুন্দর করে আমি লাগিয়ে নিয়েছি। আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি।
তো এখানে পুরো ছটা রুটি দিয়ে আমি এভাবে করে একটার উপর একটা বসিয়ে ঘি আর ময়দার মিশ্রণটা লাগিয়ে নেব। ঠিক এভাবে করে একটা রুটির লেয়ার হবে।
তো এখানে আমি সবগুলো রুটি খুব সুন্দর করে চাপিয়ে দিয়েছি। সবার শেষে যে রুটিটা দিলাম সেটার ওপরেও খুব সুন্দর করে আমি লাগিয়ে নেব। তো এখানে আমি সবগুলো রুটি দিয়ে খুব সুন্দর করে লেয়ারটা করে নিয়েছি। এবারে খুব সুন্দর করে একটা টাইট করে রোল করে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে একটা রোল করে নিয়েছি। এবারে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা মতন করে নেব।
তো এখানে আমি সব রুটিগুলো এরকম রোল করে একটু লম্বাও করে নিয়েছি, এই দেখুন। এবারে সাইড থেকে আমি ছুরি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। এবারে এখানে আমি একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, আর ঠিক একদিকটা ধরে আমি এরকম করে মুখটা বন্ধ করে দেব।
একটু গোল করে নিচ্ছি। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা রেডি হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু লেচিগুলো রেডি করে নিতে হবে। তো এখানে আমি সবগুলো খুব সুন্দর করে দেখুন লেচিগুলো এরকম করে রেডি করে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে হাত দিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা খাজা রেডি করা হয়ে গেছে। তো এখানে আমি সবগুলো খাজা রেডি করে নিয়েছি, এই দেখুন। আর এদিকে এই খাজাগুলো ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল হালকা কুসুম গরম করে নিয়েছি। তো এবার আমি একটা একটা করে খাজা ছেড়ে দেব। আর অবশ্যই কিন্তু তেলটা খুব বেশি একেবারে গরম নয়, আবার একেবারে ঠান্ডা নয়, একদম হালকা কুসুম গরম। তো এখানে আমি কিছুটা খাজা ছেড়ে দিয়েছি। এবারে হালকা আছে ভেজে নেব। তো এখানে মোটামুটি এই খাজাগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমি একটুখানি সাদা সাদা করে রাখবো ঠিক এভাবে করে। আর ঠিক মতো ভাজা হয়েছে নাকি তো সেটা দেখার জন্য এই ওপরটা এরকম করে হাত দিয়ে একটু চেক করতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু শক্ত হয়ে গেছে, তার মানে আমাদের কিন্তু এই খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আপনারা চাইলে কিন্তু এর থেকে আরেকটু বেশি করে কালার করেও কিন্তু ভাজতে পারেন। তো এরকম আজকে খাজাগুলো একটু সাদা সাদা করেই নামাবো। তো এখানে আমি তেল থেকে ঝরিয়ে নিয়েছি খাজাগুলো। এইবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
তো একইভাবে সবগুলো খাজা আমি ঠিক মুচমুচে করে ভেজে নিয়েছি।
তো বন্ধুরা এই দেখুন, এখানে আমি সবগুলো খাজাই খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো এবার আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব যে বাটিটা মেপে আমি ময়দাটা নিয়েছিলাম, মানে যদি দুই বাটি ময়দা হয় তাহলে লাগবে আমাদের এক বাটি চিনি। তো আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, চিনিটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
আর এখানে দুটো এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জল, আর জলটা নিয়েছি হাফ বাটি, মানে ওই বাটিরই হাফ। ভালো করে নেড়ে চেড়ে আমি চিনিটা একটু গলিয়ে নেব। তো এখানে কিন্তু চিনিগুলো আমার খুব সুন্দরভাবে গলে গেছে, আর শিরাটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু কোনো রকম তারের শিরা করতে হবে না, তারের শিরা করলে কিন্তু কিছুক্ষণ পর জমে যাবে। তো এই দেখুন এখন কিন্তু শিরাটা একদম একটা চিটচিটে ভাবে এসে গেছে, আর হালকা করে কিন্তু একটু তারও হচ্ছে। এই দেখুন একদমই হালকা, এই দেখুন একদমই হালকা করে, খুব বেশি হবে না কিন্তু, তাহলে পরে আবার যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার জমে যাবে শিরাটা। তো এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে এই চিনি শিরাটা একটু ঠান্ডা করে নেব।
আর এখানে কিন্তু অবশ্যই চিনি শিরাটা একটু ঠান্ডা করে নিতে হবে। গরম গরম অবস্থায় খাজা দিলে কিন্তু খাজাগুলো আবার কিছুক্ষণ পরে নরম হয়ে যাবে, তো সেজন্য একটু ঠান্ডা করে নিতে হবে।
তো এইখানে খুব সুন্দর করে আমি চিনি শিরাটা ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি যে খাজাগুলো ভেজে রেখেছিলাম এখান থেকে নিয়ে এই চিনি শিরার মধ্যে দিয়ে চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব, তাহলে কিন্তু আজকে আমাদের খাজাগুলো রেডি করা হয়ে যাবে। খুবই সহজ বন্ধুরা, আর খেতে কিন্তু এই খাজাগুলো ভীষণ দারুণ লাগে, অনেকটা লেয়ার থাকে আর একেবারে মচমচে হয় খাজাগুলো। তো এখানে এক্সট্রা চিনি শিরাটা আমি ঝরিয়ে নিয়েছি, এবারে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো এখানে কিন্তু সবগুলো খাজা আমার খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটুখানি বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু কাঠবাদাম দিয়ে সাজিয়ে। আপনারা যেভাবে খুশি সেভাবে কিন্তু সাজিয়ে নিতে পারেন, না চাইলে কিন্তু না সাজালেও হবে। আর এভাবে রেখে কিন্তু খাজাগুলো আপনারা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, কোনোভাবে কিন্তু নষ্ট হবে না। তো এইবারে চলুন একটা খাজা আপনাদেরকে ভেঙে দেখাই যে কতটা সুন্দর হয়েছে আর কত মচমচে হয়েছে।
তো বন্ধুরা আজকে খাজা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এভাবে কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, আর এই খাজাগুলো কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। তো বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।